Good morning everyone, welcome back to my another vlog. এখন এগারোটা দশ বাজে আর আমি এখন কোথাও যাচ্ছি না, আমি এখন বাড়ি ফিরছি। সকালবেলা বেরিয়েছিলাম আটটার সময়, তো আজকে ছিল পিটিএম স্কুলে ইভা তোজো, তো সেইখান থেকেই এখন আমি ফিরছি বাড়িতে। আর এখন ব্লগ করার আরেকটাও রিজন আছে, সেটা হচ্ছে যে আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই যে Jagadhartri puja আমাদের পাড়াতে তো হবে, কিন্তু এই ওয়েদার, যা সুন্দর ওয়েদার, পুজোটা কিভাবে কাটাবে সবাই আমি নিজেও জানি না। Jagadhartri puja এখন নতুন করে আমাদের চালু হয়েছে, এরপর থেকে আমার মনে হচ্ছে কলকাতাতে এখন প্রচুর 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 পুজো চালু হয়ে যাবে। এখন আমরা বাঙালিরা অনেক বারো মাসে তেরো পার্বণ করি, তো সেখান থেকে আগের বছর থেকেই আমাদের পাড়ায় চালু হয়েছে Jagadhartri puja, যেটা মেয়েরা মিলে করছে। তো সেই পুজোতে প্যান্ডেল তো শুরু হয়ে গেছে, আজকে ঠাকুর আনতে যাওয়ার কথা। আর পেয়েছে চোখে প্রচুর ঘুম। একবার ভাবছি তোমাদেরকে ওয়েদারটাকে দেখাই, পাতাগুলো ঝরে পড়ছে, ওয়াও কি সুন্দর লাগছে, আলাদাই। এই হচ্ছে ওয়েদার, আর দেখে মনে হচ্ছে যেন সন্ধেবেলা, বেশ ভালো লাগছে দেখতে। মানে আমার এরকম ওয়েদার মনে হয় যেন পাহাড়ে কোথাও আছি। তো চলে এসেছি আমি কাছাকাছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। ইভা তো নাকি উঠে গেছে, আর অবভিয়াসলি আমি যদি ওদের পাশে না থাকি ওরা বেশিক্ষণ শুয়েও থাকে না, উঠেই যায়। আর Jagadhartri puja এখন দেখছি এখানে অনেকগুলোই হচ্ছে পরপর। তো আজকে তো সারাদিন মনে হচ্ছে বৃষ্টি হবে, এ আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কি ওয়েদার আজকে, ওয়েদারটা আরো ভালো লাগছে। তার কারণটা হচ্ছে এক তো ইভা তো স্কুল ছুটি, যদিও আমি স্কুলে ছিলাম ওই টাইমটা, তো এবার বাড়িতেও ফিরে এসেছি এই টাইমে, যেই টাইমে এখন জাস্ট বাচ্চাগুলোকে আনতে বেরোই সেই টাইমে বাড়ি ফিরছি, তো সেইখান থেকে ওয়েদারটা বেশ ভালো লাগছে। আর আমি দেখিয়ে দিই আমাদের পাড়ায় আমি চলে এসেছি, তো যেখানে প্যান্ডেলটা হচ্ছে সেটা একবার দেখিয়ে দিই। যেখানে কালী পুজো হয় সেখানেই Jagadhartri পুজোটা হবে। এই হচ্ছে প্যান্ডেল রেডি হচ্ছে। যে আটটা আট, আর সকালে বলেইছিলাম যে আজকে আসবে আমাদের জগদ্ধাত্রী ঠাকুর, তো আমরা সবাই মিলে যাচ্ছি আনতে, যেহেতু মেয়েদের পুজো তাই মেয়েরা আমরা সবাই যাচ্ছি, মহিলারা মিলে, সাথে অবভিয়াসলি রনি ওরা রয়েছে। আর সবাই এতটা এক্সাইটেড, আমি একবার দেখিয়ে দিই। রিম্পাদি কি ক্যাশিয়ার তো জগদ্ধাত্রী পুজোর ক্যাশিয়ার, আর সব মেম্বার।
আরো আছে, তোমাকে আমি নিচ্ছিও না। এই যে হেড মিস, তাই তো আরেকজন হেডও আছে ওই যে পেছনে। আমিও এক মেম্বার। এবার আমরা যাচ্ছি লরি করে ঠাকুর আনতে যাবো আমরা। ভিডিও করছি এ পাড়ার মহিলা সমিতি জন্য। বাচ্চাগুলো একটু তাকা, ওট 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 ওট। এটা লরি না, এটা ছোট হাতি বলে এটাকে। হ্যাঁ, এবার আমি উঠে যাই। উঠবে তো? ও তুমি যাচ্ছ না?
এখানে এনে লাগিয়ে কি লাগবে না রেখে যাবো।
সব নিয়েছি। সব নিয়ে
আমাদের রক্ষা করবে, আমরাই ওকে রক্ষা করতে হবে।
আমার
বলে গেছে, বলে গেছে। দেখ বাইকে কারোর দিকে চোখ নেই, শুধু সুমিত দিকে। আমি ভালো আসবে, কারণ মাথায় লেগেছে। আর নয়তো কেউ ভিজেছে। গতবার বাবুটা
বকলো বকলা। হ্যাঁ সব হচ্ছে। দেখ কত বড় ঠাকুর। এখন কোথায় ঠাকুর আমাদের বানাতে দিয়েছে সেইখানে যাচ্ছি। দেখি আমাদের ঠাকুরটা।
সব ঢুকো না গাড়ি, সব ঢুকো না।
এই কোনটা আমাদের? এইটা? হ্যাঁ, বাস অনেক হেঁটেছে। এই হাত বেঁধে রেখে দেবে কিন্তু।
কেউ হাত দিলে এখানে বেঁধে রেখে দেবে।
রাজ ওইদিকে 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 যাও,
এক হাত ঠাকুর তাহলে চার হাত যখন ঠাকুর
নাহলে এখানে দাঁড়াও চুপ করে। বড় মামা মনে হয় প্লাস্টিক আনতে গেছে। হুম, না না,
আমার একটা ফটো পাটায় ওদের দিয়ে দাও না, খড় টড় বেঁধে দেবে।
এখনো সাজ বাকি।
পা ব্যথা করছে, দুটো খড় বেঁধে দেবে। হয় বৃষ্টি এলে তো আমি হেঁটেই চলে যাবো, আমার কি চিন্তা,
ওটা তুই বলবি যে ওদেরকে দিয়ে তোরা
আমি ছাগল দিয়ে হেঁটে হেঁটে ভিজতে ভিজতে চলে যাবো।
এবার এখন আমরা বাড়ি যাবো ঠাকুর নিয়ে। দাঁড়া পিছলে যাবো।
তারপরে খেলবো।
এবার ওপরে গিয়ে বাকি, এই সরি বাড়িতে গিয়ে বাকি সাজটা হবে, তাই তো? মণ্ডপে গিয়ে।
না মা, বাড়িতে গিয়ে পাড়ায় খেলা হবে।
কালকে স্কুল আছে তোমার, ভুলে যেও না।
হ্যাঁ মানে
চলো,
পাড়ায় খেলবো।
কি গরম।
ইভা চিঙ্কু, এখন আমি না যাওয়ার সময় রনির সাথে চলে যাবো, বুঝেছিস? এখন না ছোট হাতি, হ্যাঁ তো পাপার সাথে আমরা চারজন চলে যাবো, আর মাকু পিপি ওলা করে চলে যাবে। হ্যাঁ
এ স্বপন ওদিকটা দেখ।
তোজো এক এই কি রনি
না না না, থাক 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 থাক।
জিঙ্কুলালা।
টুলটা কই? না টুল ওপরে নেই।
এই দেখ বিভুদা দায়িত্ব নিয়েছে পুরো ডেকোরেশন করার প্যান্ডেল। বাহ ভালো লাগছে। এখন ফুলের ডেকোরেশনটা চলছে, ঠাকুর আসছে, আমরা তার আগেই চলে এসেছি। নাচতে হবে। ইয়ে ইয়ে এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া। বউলে আবার একটা ভোগ হচ্ছে রেডি। সপ্তমী নাহলে অষ্টমী, তাই তো?
সন্ধি পুজো।
সন্ধি পুজোর।
ভাদ্র মাসের বৃষ্টিটা এখন হচ্ছে।
তুলে দে, তুলে দে প্রসাদটা তোর, পুরো তোর।
হুম,
হুম,
এই হচ্ছে ভোগ।
আমি এবারে উপরে চলে গেলাম।
সব তুমি একা বানিয়েছো?
হুম,
মাকে হেল্প করে দিয়েছে।
না মা তো খালি নারকেল কুড়িয়ে দিয়েছে, আর না না না, হ্যাঁ নারকেলটা কুড়িয়ে দিয়েছে আর গুড়টা মাখিয়ে দিয়েছে, ব্যাস।
হুম, নারকেল কুড়িয়ে দিয়েছে। বাহ, সব একা করেছে নিজে হাতে।
খাওয়া ডাকি দিই তো ওকে।
ভিজতে বলেছি, চল হয়ে গেছে, বাড়িতে চল, ঘরে চল।
না
ভিজলি কেন? জামা কাপড় পুরো ভেজা, একদম হবে না, অ্যালাউ করবো না। রাই না বলেছি তো, ভিজো না।
ভিডিও করছো? আমাকে তো ভিডিও করে রাখো।
হ্যাঁ তোজো, আমার কিন্তু ভালো লাগছে না বাবা, করো না।
একটু ধুয়ে নি। ওই দেখো, ভাল লাগছে না, ওইখানে চল না।
এই রাই, যখন ষষ্ঠী পুজো, ষষ্ঠীতে যেটা ষষ্ঠী পুজো হয়ে গেছে, আর এখন প্রহর প্রহরে যে সপ্তমী অষ্টমী হয় সেটা হবে, একই দিনে হচ্ছে। আর ষষ্ঠীতে আমি অঞ্জলিটাও দেওয়া হয়ে গেছে। আমি চলে এসেছি ওপরে, আর কেন নিচেও থাকা যাচ্ছে না, একবার রোদ উঠছে একবার বৃষ্টি, ওয়েদারটা কোনো আনপ্রেডিক্টেবল ওয়েদার। তো ওদেরকে নিয়ে ওপরে চলে এসেছি, এখন ওদের খাওয়াবো, এরপরে আরও কাজ আছে, ওদের আজকে ডান্স ক্লাসও আছে। আমি বুঝতে পারছি না কখন কি করবো বা আদৌ করতে যেতে পারবো কি না। আর ইভারও শরীরটা খুব একটা ভালো নেই, তো এবার দেখি কি করি। আগে তো সবার আগে ওদের লাঞ্চটা করাই, করে আগে ভাবছি ঘুম পাড়াবো, কিন্তু ঘুম পাড়িয়ে ওদের লাভ নেই, ঘুমাবে না। কেন ওদের মাইন্ডসেট হয়ে গেছে জানে যে বাইরে পুজো হচ্ছে, তো কোনোভাবেই এরা ঘুমাবে না। আর এখন ধরো দুষ্টুমি করছে, জাস্ট তোজোকে ফ্রেশ করানো হয়েছে, এবার ইহা ফ্রেশ হচ্ছে, আর মাকড় পেছনে ওরা হাত ধুয়ে পড়ে থাকে। নিচে এখনো পুজো চলছে, বাট খিদে পেয়ে গেছে। আর বাড়িতে হয়েছে পরোটা, আলু তরকারি, আর সেদ্ধ ভাতও হয়েছে সাথে, সেটা ইভা তোজোরা খেয়েছে, যেহেতু নিরামিষ আজকে, তো সেই জন্য এখন আমি খাচ্ছি। খিদে পেয়ে গেছে, দুটো বাজে, খেয়ে দিয়ে আবার নিচে যাবো।
আমিও যাবো।
হ্যাঁ, বাজে দুটো আঠেরো, আর কি মেঘলা। হ্যাঁ ঠিক আছে।
আর ওরা সাইড দিয়ে করে।
এই দুর্যোগ চলছে, এই ওয়েদারের হাল। এখন বাজে কত? আড়াইটে বাজে। কি বাজে, চোখে ঘুম নেই, তাই ওদের জন্য আমাকে ওদের পাহারা দিতে হবে, তাই আমার জেগে থাকতে হচ্ছে। বাইরে পুজো চলছে, বাইরে এখন কি চলছে? অষ্টমী না সপ্তমী? অষ্টমী, সপ্তমী হচ্ছে। অষ্টমী নবমী দশমী আজকেই হবে। এখন ফোর ফিফটি নাইন, আর জাস্ট শাড়িটা চেঞ্জ করেছি। আগে যে শাড়িটা পরেছিলাম সেটা এখন চেঞ্জ করে অন্য শাড়ি পরেছি, বাকি সব সাজ একই রকম রয়েছে। আর এখন বাবা মা এসছে, এখন যাবো নিচে। পুজো হচ্ছে এখন, অষ্টমী পুজো হচ্ছে, প্রায় শেষ। তো এবার নিচে যাই, নিচে গিয়ে দেখি। মা বলছে বাইরে নিচে গিয়ে পুজো দেখবে, তো সেজন্য আমি এখন নিচেই যাবো।
এই বান্টি, অষ্টমীর অঞ্জলি কখন?
এই তো এটা হলে এই তো ভোগ দেবে তারপর।
ভোগ হলে তারপরে।
মামি তুমি এটাই বসো।
কি দেবো এগুলো?
এই কাপড় সামলে।
এরম
যাও তুমি।
তিনবার দেবে। বাবা পায়ের অবস্থা খারাপ।
আসো বসো।
এই মাকেও তো উপোস করেছিল, মা তো খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুমের চোখে রাজু তো এরকম ঘুমিয়ে পড়ছে আমার গাড়িতে।
দিদিগুলো আহারে সব ক্লান্ত, মুখগুলো দেখি ক্লান্ত।
বসো বসো।
ওই মা ভেজা জল আছে, তুমি বললেই হবে।
সবাই মিলে একটু ফটো তুললে ভালো হতো।
দাও মা একটু দাও।
আজকে মা আমি ঠিক মাথা মোটাই হয়ে গেছে।
মেজদাদাকে একটা দিতে রাজুকে একটা দিতে।
এটা এটা সরাও, হ্যাঁ, আমি সব শেষেই করি। তো এখন এগারোটা উনপঞ্চাশ, জাস্ট আমি ফ্রেশ হলাম। এই সকাল থেকে এত হ্যাট্রিক হয়েছে বডিতে, মানে আরও তো সবাই মেম্বাররা যারা ছিল তারা তো পুরো অঞ্জলি করেছে সকাল থেকে, মানে যতক্ষণ ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী অবধি পুরো। আমি জাস্ট ষষ্ঠীর অঞ্জলিটাই দিয়েছি। এইবার এখন আমরা ঘুমাবো। আর ইভার তো শরীর একদম ভালো নেই, কিন্তু ওদেরকে ওকে দেখলে কেউ বলবে না। ইভেন তোজোরও শরীরটা ভালো ছিল না খুব একটা, কিন্তু ওদেরকে কে আটকায়, বা পাড়ায় সব বাচ্চা দেখলে ওরাও আবেগে ভেসে যায়। তো এখন আগে মেয়েদের একটু রূপটা দেখিয়ে দিই। আর আজকে পুরোটা দিন পুজোতেই কেটে গেছে। আগের বছরের মতন এই বছরের পুজোটা খুব ভালোভাবেই কেটেছে। আশা করছি পরের বছর আরও ভালোভাবে কাটবে। আর এখনও নয়, কালকে আর অনেক কিছু আছে, সাথে থাকো, দেখতে থাকো ব্লগ। হ্যাঁ, এখানেই ব্লগ আমি শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, see you, good night and stay tune.
Subscribe. Subscribe.
O silent লাভ, তাই তো? চলো।
আমি।